এখন খুব সুন্দর করে শাড়িটা পরে এসো, একদম কারিনার মতো, যাও।
একটা কথা বলি?
অবশ্যই, আমি তো চাই তুমি কথা বলো, মন খুলে কথা বলো।
আচ্ছা, আপনি যে এখানে আমারে আনলেন, আমার কাজটা কি? আমি তো কিছু বুঝতে পারতেছি না।
আচ্ছা ঠিক আছে, আমি বলছি। আমি তোমাকে বোঝার জন্য একটা সিনেমা লিখছি এবং আমার সিনেমার চরিত্রটা হচ্ছে তুমি।
হায় আল্লাহ, আমি?
সেখানে এমন দুই দিনের ঘটনা, আমাদের মতো সময় পার করবে।
মজার তো। আচ্ছা, আমি কি আপনার কোনো সাহায্যে আসতে পারতেছি? আমার তো মনে হইতেছে না, আপনার পুরো টাকাটাই লস।
তোমার এত কিছু জেনে কোনো লাভ নেই, যাও এই শাড়িটা পরে এসো, যাও।
দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে, বৃষ্টি পায়ে পায়ে তার কি যেন কি নাম। জলে ভেজা মাঠে আকাশে হাত বাড়ায়, মেঘের আড়ালে ভেসে থাকা সেই রংধনুকে চায়। দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে, বৃষ্টি পায়ে পায়ে তার কি যেন কি নাম। জলে ভেজা মাঠে আকাশে হাত বাড়ায়, মেঘের আড়ালে ভেসে থাকা সেই রংধনুকে চায়। দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে। ঝরা পাতা উড়ে তাকে ছুঁয়ে বলে যা যা রে, এখানে বড়ই ফিকে সব, তুই যা যা যা। তাই সে যায় ছুটে বেড়ায় ধূসর প্রান্তরে, মেঘের গায়ে হাত বোলায় রংধনুকে চায়। দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে।
এসো। এটা হচ্ছে আমার রুম, আমি এখানেই বসে লিখি।
এত বড় বাসায় আপনি একলা থাকেন, কি আজব ব্যাপার। আচ্ছা, আপনার কি বাপ মা ভাই বোন নাই?
না।
হায় আল্লাহ, কি মজা, এটা দেখে আমার মতো চিমটি। আচ্ছা, আপনারা না লেখকের মতো মনে হয় না,
আচ্ছা, কি মনে হয়?
আপনারা দেখতে নায়কের মতো লাগে।
কি হয়েছে? কি হয়েছে? শরীর খারাপ লাগছে?
না, কিছু না,
কি হয়েছে বলো, কি হয়েছে?
মাথাটা একটু চক্কর দিয়ে উঠলো, গাটা একটু গরম।
কোথায় দেখি? সর্বনাশ, তোমার তো ভীষণ জ্বর গায়ে। তুমি কেন খামাখা বৃষ্টিতে ভিজলে?
আরে না, আমার গা গরম হয়েছে একটু, এটা কোনো ব্যাপার না।
একদম কথা না, এখন একদম যে শুয়ে থাকো, আমি ওষুধ নিয়ে আসছি।
ওষুধ লাগবে না আমার।
এই কথা বলুন, শুয়ে
আপনি আপনি অস্থির হয় না তো।
বসো, শুয়ে থাকো, আমি আসছি ওষুধ নিয়ে, ঠিক আছে? নড়বেন এখান থেকে। জ্বরটা আরো বেড়েছে।
আমাদের জন্য এটা কোনো ব্যাপার না।
জ্বর হলে কি চলবে? চলবে না।
এখন কথা না বলে চুপচাপ শুয়ে থাকো।
আমাকে তো আপনি আনছেন কথা শোনানোর জন্য। হুম।
এখন আর কথা বলতে হবে না, চুপচাপ শুয়ে থাকো।
বিশ্রাম, কতদিন বিশ্রাম নিই না। আমি জানি আজ বৃষ্টি নামবে, আমি জানি বৃষ্টিতে ভিজবো আমি আজকে।
তুমি উঠে গেছো?
আমি আপনারে অনেক কষ্ট দিলাম, পারলে আমারে মাফ করে দিন।
আশ্চর্য, তুমি কি বোকা নাকি মেয়ে? হুম? যদি আমার জ্বর হতো তুমি বসে থাকতে না? দেখি জ্বর কমেছে কিনা। বাহ, এই তো জ্বর কমে গেছে। তবে ওষুধগুলো কিন্তু ঠিকঠাক মতো খেতে হবে। হুম?
আমি জীবনে এমন মানুষ দেখি নাই।
ভালো মানুষ যে এত ভালো হয় জানতাম না।
আরে এই, কান্না কান্না থামাও তো।
আমি আপনার কোনো উপকারে আসতে পারলাম না। আপনার কাছে আমার একটা মিনতি, আপনি আমারে কোনো পয়সা দিয়েন না। আমি জানি আপনার কোনো লাভ হয় নাই।
হয়েছে, অনেক লাভ হয়েছে। আমি তোমার কাছ থেকে অনেক কিছু শিখেছি, তুমি বুঝতে পারোনি। তোমাকে তোমাকে আমার জীবনের একটা গল্প বলি। অনেক দিন আগে আমি একটা মেয়েকে ভালোবাসতাম। মেয়েটার নাম ছিল বিথি। আর মেয়েটা দেখতে ছিল একদম একদম তোমার মতো। তখন আমার এখনকার মতো ভালো অবস্থা ছিল না। আমি ওই নতুন নতুন গল্প লিখতাম, টুকটাক পত্রিকায় কলাম লিখতাম। আমার জীবনটা চলে যেত কোনো রকমে। বিথি শুধু আমাকে বড় বড় চাকরির কথা বলতো। ও জীবনে অনেক বড় হতে চাইতো। একদিন হঠাৎ করে খেয়াল করলাম যে ও আমার সাথে দেখা করতে চায় না, কথা বলতে চায় না। তারপর একদিন হঠাৎ করে যোগাযোগ বন্ধ হয়ে গেল। কিছুদিন পর জানতে পারলাম ও অনেক বড় লোক একটা ছেলেকে বিয়ে করেছে। টাকার কাছে কখনো কখনো মূল্যহীন হয়ে পড়ে।
এখন আমি কাকে ভালো বলবো? কাকে? তোমাকে নাকি বিথিকে? তুমি তো যা করছো পৃথিবীকে জানিয়ে করছো, আর বিথি ভদ্রতার লেবাস লাগিয়ে ওরা সমাজটাকে কুরে কুরে খাচ্ছে। তুমি অনেক ভালো একটা মেয়ে। তুমি ভালো এই জন্য কারণ তুমি পরিস্থিতির শিকার। আর ওরা যদি কখনো কখনো কোনোদিন যদি মনে হয় যে তুমি ওই পথ থেকে ফিরে আসবে, তুমি আমার কাছে এসো। আমি তোমাকে আলোর মুখ দেখাবো, যে আলো সূর্যের থেকে সত্যি, সূর্যের মতো প্রখর।